গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, সকলে ভালো থাকবেন। আমার শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে, তবে পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, তবে আগের থেকে ভালো আছি। আজ হলো নয়ই মার্চ, রোববার, সানডে। তো আজকে সানডেটা ফান্ডে ঠিক হবে না, কারণ কালকে তো আমরা বেরিয়ে যাচ্ছি পুরীর উদ্দেশ্যে, ওই জন্য আজকে প্রচুর কাজের চাপ, নড়ার সময় নেই। তারপরে আবার ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ রয়েছে, মানে আজকে সারা দিনটা একদম মানে কাজের মধ্যে দিয়েই কেটে যাবে। তো সকালবেলা আজকে অনেক সকালে উঠেছি, উঠে আগে মেশিনে জামা কাপড় ছিল কাঁচা, সেগুলোকে মিলে দিয়ে এসেছি, আর এক লোড মেশিন জামা কাপড় আবার কাচতে দিয়ে এলাম। কিন্তু দুর্ভাগ্যবশত দেখলাম মেশিন চালুই হচ্ছে না, কপালটা এতই খারাপ, মেশিনটা আজকেই বিগড়াতে হলো, মেশিনটা চলছে না। তো মিস্ত্রিকে ফোন করলো বাবাই, তো উনিও আজকে আসতে পারবে না, উনি বলছে কালকে আসবে। এবার কালকে আমরা থাকবো না, না থাকাকালীন কী যে সারাবে ভগবান জানে। যাই হোক, মা বাবা তো আমাদের বাড়িতেই থাকবে, কারণ আমার সোনা মায়ের সেবা দিতে হবে, গোপালের সেবা দিতে হবে, সেই জন্য। তো আর আমরা কোথাও গেলে মারাই আমাদের বাড়িতে থাকে, কারণ আমার শাশুড়ি এত উপরে চারতলায় উঠতে পারে না, ওই জন্য পুজোটাও তাহলে দেওয়া হবে না, ওই জন্য মাদের দায়িত্বে রেখে দিয়ে আমরা যাই কোথাও গেলে। তো যাই হোক, তো উনি কালকে আসবেন, এসে মেশিনটা ঠিক করে দিয়ে যাবেন। আর বাবাকে বললাম ওই জন্য যে তুমি একটুখানি সাথে থেকো, একটুখানি দেখে নিও। আর এদিকে প্রচুর জামা কাপড়, এতদিন তো শরীর খারাপ ছিল, রোজ অল্প অল্প করে কেচে এই সোফার মধ্যেই রেখে দিতাম, কারণ রেগুলার ভাঁজ করতাম না, ইচ্ছা করেই করিনি যে একবারে সমস্তগুলো ভাঁজ করে নেব বলে। এত জামা কাপড় হয়েছে আজকে, হাতের ডানা ব্যথা হয়ে গেছে জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে। আর দেখছেন আমি সমস্ত জামা কাপড় আলাদা আলাদা করে নিলাম, আমি এইভাবেই জামা কাপড় ভাঁজ করে থাকি। মেয়েদেরগুলো মেয়েদের দিকে দিলাম, আমারটা আমার দিকে, বাবাইয়েরটা বাবাইয়ের দিকে, তারপরে বিছনার চাদরগুলো আলাদা করলাম। আমার নাইটিই বেরিয়েছে প্রায় দশ থেকে পনেরোখানা নাইটি, কারণ রেগুলার একটা করে নাইটি ছেড়েছি, আর তখন তো শরীরে জোর ছিল না, কাচা আর হয়নি, সমস্ত রেগুলারের নাইটিগুলোকে নামিয়ে দিয়েছিলাম। এখানে সমস্ত নাইটিগুলো ভাঁজ করে নিচ্ছি, এবার বাকি সমস্তগুলো ভাঁজ করে নিয়ে এইবারে ঘরের বাকি কাজগুলো সেরে নেবো। বিছনার বেড কাভারগুলো চেঞ্জ করতে হবে, কারণ ঘুরতে যাচ্ছি, এসে যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিছনা আমি পাই, সেই জন্য একদম চাদর টাদর আজকে চেঞ্জ করে নেবো। প্রচুর কাজ, কাজের কোনো শেষ নেই। আর ওইদিকে ঘরদোরগুলো গুছিয়ে নেব, কারণ এসে দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে পেলে মনটাও ভালো হয়ে যায়। কারণ বাইরে থেকে ঘুরে এসে ঘরে যদি দেখি যে কাজের কোনো অন্ত নেই, তখনই মেজাজটা পুরো খিটকে যায়। ওই জন্য সমস্ত কিছু ভাঁজ করে নিচ্ছি। এবারে সমস্তটা জায়গাটা জায়গায় রেখে দেবো, সব আজকেই আলমারিতে যেখানে যেটা রাখি। আমার তো সমস্ত সেকশান আলাদা, আমার না রেগুলারের নাইটি আলাদা, একটু ভালো নাইটি যেগুলো সেগুলো আলাদা রাখি, মেয়েদের রেগুলারের জামা কাপড় পরার যেগুলো সেগুলো আলাদা রাখি, ভালো জামা কাপড় আলাদা রাখি, বাবাইয়েরও তাই। তো যেখানেরটা যেখানে রাখা সব সেগুলো সেখানেই রেখে দেবো। আর ওই যে আমার বাস্কেট রয়েছে, বাস্কেটে করে করে এই জামা কাপড়গুলোকে নিয়ে নিচে যাব।
সমস্ত জামা কাপড় ভাঁজ করলাম, এখানে এতগুলো, আবার এইদিকে সব ভাঁজ করলাম। এবার এই বাস্কেটগুলোর মধ্যে ভরে নিয়ে নিচে যাব। সব জায়গাটা জায়গায় রেখে দেবো, তাহলে আমার অনেকটা কাজ হালকা হয়ে যাবে।
জামা কাপড় ভাঁজ করে যেখানেরটা যেখানে রাখার সেগুলো সব সেখানে রেখে দিয়েছি। এবারে চলে এসেছি ঘরের বেড কাভারগুলোকে চেঞ্জ করে দিচ্ছি। আর শরীর খারাপের বেড কাভার তো এতদিন ধরে শরীর খারাপ ছিল বলে চেঞ্জও করা হয়নি, এখন একটু সুস্থ বোধ করছি। তো এখন দেখবেন শরীর খারাপের সময় যে বেড কাভারটা পাতা থাকে সেটা চেঞ্জ করে দিলেই যেন অর্ধেক শরীর ভালো হয়ে যায়। তো এই ঘরের আমি নিচেই ছিলাম, উপরে আমি আসিনি, তবুও উপরে বেড কাভারটাকেও চেঞ্জ করে দিলাম আর নিচেরটাকেও চেঞ্জ করে দেবো। আর এই যে আমরা যে থাকছি না, মারা থাকবে, ওই জন্য আর সাদা বেড কাভার পাচ্ছি না, একটু ডিপ কালারই পাচ্ছি, কারণ মারা তো ওখানে বিছনায় বসবে, খাওয়া দাওয়া যদি করে থাকে। তো যাই হোক, সেই জন্য মানে চাটা যদি খাই, মানে খাবার বলতে ভাত নয়, মানে চাটা যদি খায়, ওই জন্য আমি একটু ডিপ কালারেরই বেড কাভার পাতলাম নিচেরটাতেও। আর এদিকে প্রচণ্ড ধুলো পড়েছে, কারণ এই কদিন তো আমি ডাস্টিং করতে পারিনি, ওই জন্য মেয়েদের পড়ার টেবিলটা একদম অগোছালো হয়ে পড়েছিল। আর তারপরে নতুন ক্লাসে উঠেছে না, চারিদিকে দেখি বই খাতা আর বই খাতা। ওগুলোকে এক কাজ করলাম যে এই বই খাতাগুলো আর লাগবে না, সেগুলো আলাদা করলাম, একটা ব্যাগে ভরলাম, ওই যারা পুরোনো বই খাতা নেয় তাদেরকে দিয়ে দেবো। আর এই টেবিলটাকে ভালো করে গুছিয়ে নিয়ে ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। কী ধুলো পড়েছে টেবিলটাতে, এই কদিন মোছা মানে একদমই মোছা হয়নি বলতে গেলে, সেই জন্য প্রচণ্ড ধুলো পড়েছে। আর যে বই খাতাগুলো আলাদা করলাম সেগুলোকে একটা ব্যাগে ভরে দিয়েছি, আর যেগুলো মোটামুটি লাগবে, যে খাতাগুলো তো অনেকগুলো করে পেয়ে যাচ্ছে, ওই খাতাগুলো রেখে দিয়েছি। সারা বছর ওই খাতাগুলো ওরা ইউজ করে থাকে ওই অঙ্ক টঙ্ক প্র্যাকটিস করার জন্য। তো ওই একটা বড় কাজ সামলেছি, ওইটা হলো সবথেকে বড় কাজ ছিল, কারণ বাড়ির চারিদিকে বই খাতা ছড়ানো ছিল, ওগুলোকে একটা জায়গায় সেট করে দিয়েছি, ব্যাস ঘর অনেকটাই গোছানো লাগছে। আর এই ঘরের বেড কাভারটাকেও চেঞ্জ করে দিয়েছি। এটা একটা বাটিকের চাদর, একটু ডিপ কালার। আমি সচরাচর ডিপ কালারের চাদর কিনি না, তবে এই কালারটা খুব পছন্দ হয়েছিল বলে এই বেড কাভারটা কিনেছিলাম। তো এই বললাম না, এই ঘরটা বেশি ইউজ হয়, তো আমরা যেহেতু থাকছি না ওই জন্য সাদা চাদর পাচ্ছি না, একটু ডিপ কালারের চাদর পাচ্ছি, কারণ আমার মা আবার একটু ডিপ কালারের চাদর পাতা পছন্দ করে, বলে সাদা চাদর পাতলেই পরের দিনই যেন নোংরা নোংরা লাগে, ওই জন্য একটুখানি ডিপ কালারের বেড কাভার পেতে রেখে যাচ্ছি।
ঘরদোরগুলো পরিষ্কার করে নিয়েছি, এবারে চলে যাব স্নান করতে। স্নান দান করে এবার পুজো দিতে যেতে হবে। পুজো দিয়ে আবার রান্নাবান্না রয়েছে, আজকে তো আবার ইন্ডিয়ার খেলা রয়েছে।
পুজো দিয়ে দৌড়াতে দৌড়াতে এলাম, অনেক দেরি হয়ে গেছে। ওদিকে মারা আজকে আসবে, কারণ কালকে আমরা বেরিয়ে যাচ্ছি, মা থাকবে, মা বাবা দুজনেই। তো এখানে আমার জন্য ঢেঁড়স কেটে নিয়েছি, এখানে মানকচুর তরকারি করব বলে আলু আর মানকচু কেটে নিয়েছি। এখানে মাংসের আলু আর পেঁয়াজ রয়েছে, চালও ভেজানো হয়ে গেছে। আর এদিকে আদা রসুনও ছুলে নিয়েছি। আর এই হবে আজকে চিকেন। এই চিকেন ধোয়া হয়ে গেছে। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, এটাও ধোয়া হয়ে গেছে। আর বাকি সব অনেক রকম মাছ এনেছিল, সব ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এবার রান্নাটা শুরু করি। এদিকে ঢ্যাঁড়সটা ভাজছি, ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে মাংসের আলুটা ভেজে নেব। এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এখানে মানকচুর তরকারি করব বলে তেল গরম হতে বসিয়েছি। এবারে এই আলুগুলো ভেজে নেব। এখানে চিকেনটা কষাচ্ছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল ফুটে গেছিলো, চাল ছেড়ে দিয়েছি। আর এখানে এই যে মানকচুর তরকারিটা হচ্ছে, এটা প্রায় হয়ে এসছে, নামাবো। নামানোর আগে ভাজা মশলা দিয়ে নামাবো। ব্যাস, রান্না অনেকটাই হয়ে এসছে। আর শুধু এই চিংড়ি মাছটা করলে হয়ে যাবে। চিংড়ি মাছটা মালাইকারি করবো, নারকেলের যে রেডিমেড দুধটা পাওয়া যায় এটা দিয়ে। আর এখানে আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এই হলো আজকে রান্না বান্না। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে আমার জন্য ঢেঁড়স ভেজেছি, এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে আমার জন্য ওল ওল দিয়ে, ওল বলছি, মানকচু আর আলু দিয়ে তরকারি। রান্নাবান্না হয়ে গেছে। আজকে আবার ইন্ডিয়ার খেলা আছে ফাইনাল, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি তাড়াতাড়ি করার জন্য। রান্নাঘরও পুরো সাপটে নিয়েছি, জল টল ভরা হয়ে গেছে। একটু পরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, সবার এখনো স্নান দান হয়নি।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো নাইন্থ মার্চ, রোববার, সানডে। আর আজকে তো ইন্ডিয়া আর, আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ। সকাল থেকে চেষ্টা করছি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে অনেক কাজগুলো একবারে সেরে নেওয়ার। আর আজকে প্রচুর কাজ, কালকে যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে, তো আজকে সব কাজ শেষ করার চেষ্টা করছি। সকালে উঠে সমস্ত জামা কাপড় যেগুলো ছিল কাঁচা ওগুলো সব মিলে দিলাম। আর আবার এক লোড জামা কাপড় দিয়েছিলাম, ও মা দেখি মেশিনটা চলছে না, মেশিনটা খারাপ হয়ে গেল জানেন। এবার এসে কত কাচাকুচি রয়েছে বলুন তো,
হাতে কি কাচা সম্ভব, এমনি শরীর ভালো না। তো মিস্ত্রি ডাকা হলো, সেও আজকে আসতে পারবে না, সে আসবে কালকে। এবার আমরা থাকবো না, এসে কি জানি কি ঠিক করবে, মারা থাকবে। মা বাবাকে বললাম তুমি একটু দেখে নিও। তো মেশিনটা ঠিক না করলেও হবে না, কারণ এসে প্রচুর জামা কাপড় কাচাকুচি তো থাকেই। তো ওদিক থেকে এসে তারপর ঘরের কাজ বাজ করলাম, দুটো বিছনায় বেড কাভার চেঞ্জ করলাম, দুটো বাথরুম পরিষ্কার করলাম, তারপরে স্নান দান করে পুজো টুজো দিয়ে আবার রান্নায় গেলাম। রান্না বান্না সেরে এইমাত্র খেয়ে দিয়ে এলাম। এখন মোটামুটি দুটো আড়াইটা বেজে গেছে। এইমাত্র ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ শুরু হবে। সকাল থেকে অধীর আগ্রহে বসে আছি কখন থেকে খেলা দেখবো। তো এইমাত্র খেলা শুরু হবে, তো চলুন খেলাটা দেখি, আবার ওই বেলা দেখা হবে। এখন খুব উত্তেজনা রয়েছে, এখন আর কথা বলার সময় না। আর আজকে কত যে জামা কাপড় ভাঁজ করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। এই কদিন ধরে যে জামা কাপড় কাচ্ছি, শরীরটা একটু ঠিক হওয়ার পর থেকে সব জামা কাপড় ভরানো ছিল, আজকে সব ভাঁজ করেছি। সব ভাঁজ করে আবার আলমারিতে সব জায়গাটা জায়গায় রেখেছি, তা না হলে এসে আর পারবো না, এসে প্রচুর কাজ থাকবে ঘুরে এসে। ওই জন্য আজকে সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। এখন আমার ব্যাগ গোছানো হয়নি, খেলা দেখবো আর ব্যাগ গোছাতে থাকবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
आज तो डांस होगा दुबई में।
জিতে গেছি মানি, ও জিতে গেছি আমরা বারো বছর পর। আমার মতো প্রত্যেকটা ইন্ডিয়ান আজকে খুব খুশি। উফ কি আনন্দ হচ্ছে, মা জিতে গেছি, ওয়ার্ল্ড কাপ আমাদের। ও দারুণ খেলেছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। আর খেলা দেখতে দেখতে সব থেকে বড় কাজটা করে ফেলেছি, এদিকে ট্রলি পুরো গুছিয়ে নিয়েছি, পুরো ব্যাগ একদম সমস্ত কিছু গোছানো হয়ে গেছে।
Receive the I C C Champions Trophy twenty twenty-five. Champions of the I C C Champions Trophy. Congratulations to India.
जिस दिन से मैं चला हूं मंजिल पे मेरी नजर है, आंखों ने मेरी मील का पत्थर नहीं देखा। देखिए, श्रीलंका गए, वहां पे हारे तो बुरा लगा, फिर न्यूजीलैंड आए, उन्होंने हमें क्लीन स्वीप किया तो थोड़ा सा शक हुआ, फिर वो शक और बढ़ा जब।
ভিডিওটা ক্যাপচার করে রাখলাম সারা জীবনের মতো, আমার ভিডিওর মধ্যে এটা থেকে যাক, কোনো সময় মন খারাপ হলে এটা খুলে দেখতে পারবো। এখনো পর্যন্ত খেতে যাইনি, এই হাতে কাপটা নেবে এটা দেখবো বলে, তো দেখা হলো। খুব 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 খুশি আজকে, খুব খুশি বলে বোঝাতে পারবো না, আমার মতো জানি সকলেই খুব খুশি। এবার খাওয়া দাওয়া করবো, আজকে খুব শান্তির ঘুম ঘুমাবো। তো সারাদিন টান টান উত্তেজনা। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। সকলে ততক্ষণে খুব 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 ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।